আসসালামু আলাইকুম সবাইকে, আমি আদনান মাসরুর, পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টে। বিতর্কের সাথে আমার যাত্রা শুরু হয় আমি যখন অষ্টম শ্রেণীতে পড়ি। সেই সময় থেকে আমি বিতর্ক শেখা শুরু করি এবং বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করি এবং এই প্রতিযোগিতাগুলোতে অংশগ্রহণ করার মাধ্যমে আমি অনেক ভালো ভালো বিতার্কিকদের সাথে পরিচয় হই এবং তাদের সাথে বিতর্ক করার মাধ্যমে আমি অনেক অভিজ্ঞতাও অর্জন করতে পারি। তো সেই জায়গা থেকে আজকে আমি বিতর্ক এবং আমার অভিজ্ঞতার কিছু কথা আমি তুলে ধরতে চাই। বিতর্কের মাধ্যমে সর্বপ্রথম আমরা যে বিষয়টা শিখি সেটা হলো নিজের মতামত কিংবা নিজের কথাগুলো যুক্তি সহকারে আরেকজনকে বোঝাতে পারার যে দক্ষতা, এই দক্ষতাটা কিন্তু আমরা শিখতে পারি। আমি বিশ্বাস করি নিজের কথা আরেকজনকে বোঝাতে পারার যে দক্ষতা, এটা আমাদের ব্যক্তি জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, বিজ্ঞান, প্রযুক্তি সহ বিশ্বের গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর একটা সার্বিক জ্ঞান অর্জন করার জন্য বিতর্ক হতে পারে একটি উত্তম উপায়। এরপর কোনো একটা বিষয় কিংবা কোনো একটা সমস্যা যখন আমরা সমাধান করতে চাই, বিতর্কের মাধ্যমে কিন্তু আমরা চাইলে একটি দ্বিপাক্ষিক আলোচনা করে একটা সর্বোত্তম সমাধান আমরা বের করতে পারি। তো সবশেষে বলতে চাই, এই গ্লোবাল ডিবেট ফোরামের সাথে আমি আছি এবং আমি বিশ্বাস করি এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা বিতর্ক নিয়ে অনেক কাজ করতে পারবো এবং আরেকজনকে শেখাতে পারবো এবং নিজেরাও অনেক কিছু শিখতে পারবো ইনশাল্লাহ।